তো আমাদের ইউটিউব জার্নির একদম প্রথমে যখন আমরা Views down problem সমস্যার সাথে লড়াই করি, ঠিক তখনই কিন্তু আমাদের মাথায় একটা প্রশ্ন আসে, আচ্ছা নিজের ভিডিও নিজে দেখলে কেমন হয়? সেখান থেকে তো ভিউজ পাওয়া যেতে পারে, সেখান থেকে তো ওয়াচ টাইম আওয়ার্সও পাওয়া যেতে পারে, তাহলে খুব তাড়াতাড়ি আমরা মিনিমাম ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করে নিতে পারি। আর এটা করার জন্য কিন্তু বেশি কিছু খাটনির দরকার নেই, বেশ কিছু জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হয়ে যায়। সেই জিমেল অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে করে নিজের ভিডিও নিজে দেখলেই কিন্তু আমরা বেশি পরিমাণ ভিউজ জেনারেট করতে পারি, তারপর আমরা ওয়াচ টাইম পেয়ে যেতে পারি, তাহলে আমাদের ক্রাইটেরিয়াটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এরকম একটা ভ্রান্ত ধারণা কিন্তু আমাদের মনের মধ্যে থাকে। আর ঠিক এই সময় আমরা নিজেদের চ্যানেলটাকে একদম সমস্যার মধ্যে ফেলে দিই। তো নিজের ভিডিও নিজে দেখলে কি ভিউজ পাওয়া যায়, নাকি নিজের ভিডিও নিজে দেখলে চ্যানেলে কোনো রকম সমস্যা হয়, এটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। এছাড়াও আমরা যেটা জানবো সেটা হচ্ছে কেন এরকম প্রয়োজন হয় নিজের ভিডিও নিজে দেখার, কোনো লাভ হয় না কোনো ক্ষতি হয়, আর যদি কোনো ক্ষতি হয় তাহলে সেটার সলিউশনটা কি। তো সবার প্রথম তো আলোচনা করা উচিত যে নিজের ভিডিও নিজে দেখার প্রয়োজনটা কেন আসে। যখন আমরা এসেছি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য, যে ভিডিও বানাবো সেগুলো আমাদের অডিয়েন্সের জন্য, ভিউয়ার্সদের জন্য, তখন সেখানে দাঁড়িয়ে আমি কেন নিজের ভিডিও নিজে দেখব? তো এরকম দুটো সিচুয়েশন হতে পারে যখন আপনাদের মনে হতে পারে যে নিজের ভিডিও আমরা নিজে দেখি। নাম্বার ওয়ান সিচুয়েশন হচ্ছে যখন আপনার চ্যানেল মনিটাইজড হয়নি, আর নাম্বার টু সিচুয়েশন হচ্ছে যখন আপনাদের চ্যানেল মনিটাইজড হয়ে গেছে। তো নাম্বার ওয়ান সিচুয়েশনে কেন আপনাদের মনে হতে পারে যে নিজের ভিডিও আমরা নিজে দেখি, তার কারণ হচ্ছে তখনও কিন্তু আপনাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি। তার কারণ হচ্ছে হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আওয়ার যেটা থাকে সেটা সম্পূর্ণ করতে পারেননি, that's why আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না মনিটাইজেশনের জন্য। তো হাজার সাবস্ক্রাইবার তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু হয় না। তার কারণ হচ্ছে ভিডিওতে ভিউজই আসে না। তখন আপনাদের মনে হতে পারে যে বিভিন্ন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নিই, সেই জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করে করে নিজের চ্যানেলের ভিডিও নিজেরা দেখি, তাহলে সেখান থেকে ভিউজ পাবো, আর ভিউজ বেশি পাওয়া মানে কিন্তু ওয়াচ টাইম আওয়ার্সটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে পারে। তো সেকেন্ড সিচুয়েশনে আপনাদের কেন মনে হতে পারে যে নিজের ভিডিও নিজে দেখি, তখন তো চ্যানেল মনিটাইজড হয়ে গেছে, তখন আপনাদের এটা মনে হতে পারে তার কারণ হচ্ছে বিভিন্ন জিমেল অ্যাকাউন্ট থেকে চেঞ্জ করে করে যদি আপনারা নিজেদের ভিডিও নিজে দেখেন তখন কিন্তু বেশি সংখ্যক ভিউজ আসবে, বেশি সংখ্যক ভিউজ মানে কিন্তু ডলার বাড়বে, মানে আপনাদের আর্নিংটা বাড়বে। আর তখন ভিডিওতে কিন্তু অ্যাড চলবে, সেই অ্যাডে আপনারা ক্লিক করে মনে করতে পারেন যে আমাদের আর্নিং কিন্তু তখন অনেক বেশি হবে। তো এই সমস্ত কিন্তু ভ্রান্ত ধারণা থাকে, যার জন্য আমরা বিভিন্ন জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করে করে নিজের ভিডিও নিজে দেখি। তো এইবার দেখা যাক নিজের ভিডিও নিজে দেখলে লাভ হয় না ক্ষতি হয়। তো সবার প্রথমে আমরা লাভটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, সামান্য পরিমাণ লাভ কিন্তু হয়। আপনি বেশ কিছু সংখ্যক ভিউজ জেনারেট করতে পারবেন আর বেশ কিছু সংখ্যক ওয়াচ টাইম আওয়ার জেনারেট করতে পারবেন, কিন্তু তার পরিমাণ অতি নগণ্য যখন আমরা কম্পেয়ার করব যে এটা করলে আপনার চ্যানেলে কত বড় ক্ষতি হয়। আসুন দেখে নেওয়া যাক যে নিজের ভিডিও নিজে দেখলে চ্যানেলে আপনাদের কি কি সমস্যা হতে পারে। তো যখনই আমরা নিজের ভিডিও নিজে দেখছি তখনই কিন্তু আপনারা ফেক এনগেজমেন্ট পলিসির আন্ডারে পড়ে যাচ্ছেন। ইউটিউব বুঝে যাবে যে এখানে ইনভ্যালিড ক্লিক অ্যাক্টিভিটি হচ্ছে।
তো ইউটিউব অ্যালগোরিদমে আপনি ধরা পড়ে যাবেন। তার কারণ হচ্ছে আপনি যখন বিভিন্ন জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করে করে আপনি নিজের ভিডিওটা দেখছেন, তখন ডিভাইসটা তো সেমই থাকছে, তো সেটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদমে ধরা পড়ে যাবে। আর যদি ডিভাইস আলাদাও হয়, আপনি যখন বিভিন্ন চ্যানেল থেকে আপনি নিজের ভিডিওটা দেখছেন, হতে পারে সেটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা রয়েছে, তো আইপি অ্যাড্রেস কিন্তু সেম, সেখানে কিন্তু ইউটিউব টিমের কাছে আপনি ধরা পড়ে যাবেন। যদি ডিভাইস আলাদা হয় বা নেটওয়ার্ক আলাদা হয়, নেক্সট আপনি যেখানে ধরা পড়বেন সেটা হচ্ছে লোকেশন। একই লোকেশন থেকে কিন্তু বারবার ক্লিক করা হচ্ছে, সেটা কিন্তু ভিউজ ম্যানিপুলেটিং হচ্ছে, সেটা কিন্তু ইউটিউব বুঝে যাবে। ওরা বুঝে যাবে যে এটাকে একটা স্প্যামিং করা হচ্ছে, তখনই কিন্তু আপনার চ্যানেলটা ফ্রিজ করে দেবে। ফ্রিজ করে দেওয়া মানে হচ্ছে একটা সার্টেন অ্যামাউন্ট অফ ভিউজ আপনি পাবেন, কিন্তু তারপর গিয়ে আপনার চ্যানেলে আর কোনো ভিউজ আসবে না, আপনার কোনো ভিডিও ভাইরাল হবে না, আপনার চ্যানেল কিন্তু প্রায় ডেড হয়ে যাবে। তো এটার সলিউশন কি? অ্যাকচুয়ালি এটার সলিউশন খুবই নর্মাল। আপনি যখন এডিট করছেন তখন খুব মনোযোগ সহকারে এডিট করবেন, যাতে আপনাকে পরে চ্যানেলে গিয়ে আর না দেখতে হয় যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি এডিটের সময়ও আপনি তাড়াহুড়ো করে এডিট করেন, তারপরে যখন ভিডিওটা আপনি রেন্ডারিং করে গ্যালারিতে রাখছেন, আপলোড দেওয়ার আগে কিন্তু অলওয়েজ আপনি একবার চেক করে নেবেন গোটা ভিডিওটা, যে আমার ভিডিওতে কোনো রকম সমস্যা নেই তো। আর বাই চান্স যদি আপনি আপলোডও করে দেন, তারপরে গিয়ে যদি আপনার মনে হয় যে একবার ভিডিওটা দেখা দরকার, তখন কিন্তু ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনার ভিডিওটাকে আনলিস্টেড করে সেখান থেকে ভিডিওটা দেখতে পারেন, সেখানে কোনো অ্যাড কিন্তু আসবে না। তো এই কাজগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি সেফ সাইডে থাকবেন। সো that's it, আজকে এই ভিডিওটা এত অবধি ছিল। একদম বেসিক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু নিজেদের ভিডিও নিজে দেখবেন না, কারণ ভিডিওগুলো বানানো হয় ভিউয়ার্সদের জন্য। সুতরাং আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দিন, সেই কন্টেন্টই কিন্তু আপনাকে ভাইরাল বানাতে পারে। তো ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।